হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে সাকুরার হুন্দাইয়ের লাক্সারিয়াস বিজনেস ক্লাসে একটা বাস মোড। দেখতে পারতেছেন খুবই সুন্দর লাক্সারিয়াস একটা বাস মোড। হুন্দাই কোম্পানির সাসপেনশনটা কিন্তু কঠিন একটা সাসপেনশন, খুবই দোলাদুলি করতেছে। এখানে আমি সাকুরা এবং শ্যামলির স্ক্রিন পাইছি। সাকুরা এবং শ্যামলি দোনোটার স্ক্রিন লিঙ্ক দেওয়া থাকবে, অথবা যে কোনো একটা লিঙ্কও দেওয়া থাকতে পারে, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে। বাস মোডটার ডাউনলোড লিঙ্ক এখনই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিব না। এই বাস মোডটা যেহেতু ভাই একটু লাক্সারিয়াস এবং ভালো, খুবই সুন্দর একটা বাস মোড, সেই জন্য একটা টার্গেট দিছি। টার্গেটটা হচ্ছে গিয়া 130 জন টার্গেট। আমি কিন্তু বেশি টার্গেট দেই না ভাই, মাত্র 130 জন টার্গেট। ওহেদুল গেমিং সে কিন্তু পুরো 1500-এর উপরে টার্গেট দিছে ভাই। এই টার্গেট পূরণ হইতে অনেক সময় লাগে জানি আমি, সেই জন্য আমি একটু ছোটো ছোটো টার্গেট দিই, 10-15 জন ভাই। সেটাও যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি রিলিজ ভিডিও নিয়ে আসবো। এটা হচ্ছে গিয়ে রিভিউ ভিডিও, ঢাকা বরিশাল রোডে চলা সাকুরার এই বাস মোডটা। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সম্পূর্ণ ভিডিওটাতে আমি ভয়েস দেব না। গেম সেটআপের লিঙ্কটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কোন টপিকের ভিডিও চান সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আর গাইস, আপনারা লাইক না দিলে, ভিডিও না দেখলে আর ভিডিও বানাইতে মন চায় না। আপনারা সকলেই ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই।